বাদুড়িয়ার নারকেলবেড়িয়া তিতুমীরের বাঁশের কেল্লায় অনুষ্ঠিত হল মহরম। আজ মহরম মাসের দশম দিন, ইসলামী ইতিহাসে এক গভীর শোকের দিন। এই দিনটি কারবালার ময়দানে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস সালামের প্রিয় নাতি ইমাম হুসাইন আলাইহিস সালামের শহীদ হওয়ার স্মৃতিকে কেন্দ্র করে গভীর শ্রদ্ধা ও শোকের সঙ্গে পালন করা হয়। উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়া ব্লকের রামচন্দ্রপুর উদয় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নারকেলবেড়িয়া তিতুমীরের বাঁশের কেল্লা প্রাঙ্গণে আজ মহরম উপলক্ষে ধর্মীয় পরিবেশে পালিত হয় বিশেষ অনুষ্ঠান। স্থানীয় মুসলিম শিয়া সম্প্রদায়ের মানুষেরা সুসজ্জিত তাজিয়া ও তাবুত নিয়ে অংশগ্রহণ করেন। ধর্মীয় রীতিনীতি মেনে মাতম, মিছিল ও শোকানুষ্ঠানের মধ্য দিয়ে তারা ইমাম হুসাইনের আত্মত্যাগকে স্মরণ করেন। অনুষ্ঠানটি শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় এবং এতে বিভিন্ন শ্রেণী ও বয়সের মানুষ অংশগ্রহণ করেন। এই ঐতিহ্যবাহী আয়োজন প্রজন্মের পর প্রজন্ম ধরে নারকেলবেড়িয়া ধর্মীয় ও সামাজিক সম্প্রীতির প্রতীক হয়ে আছে। বাদুড়িয়া থেকে নূর আলমের রিপোর্ট, সেভেন টিভি বাংলা।
সম্মানীয় মাহবুব, আপনারা দয়া করে জায়গাটা ফাঁকা করে দিন। না ভিতরে নিয়ম নিয়মের কি যাদের দায়িত্ব আছে ভাই, ঝোলা তো ভিতরে চলে যাচ্ছে কারবালার, ওর ভিতরে জায়গাই নেই, আপনারা একটু দায়িত্ব নিন ভাই। এবং রাস্তার উপরে যে বাঁশের ব্যারিকেড আছে, কোনো ভাই যেন সিঁড়িতে না ওঠে। সিঁড়িটা খুলে দাও ভাই।
के कैदी बुला रहे हैं, अगर नहीं तो गम है इसका।